চিহ্ন, ৬টি আলামত যে নারীর শরীরে বা দেহের ভিতরে থাকে, ইনশাআল্লাহ আল্লাহর ইচ্ছায় ওই ব্যক্তি, ওই নারী জান্নাতি হয়ে যাবে এবং ওই নারী দুনিয়াতে সুখ শান্তি পাবে, সুখী হবে, শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আজ অবতারণা করব। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, নারীদের জন্য এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক ও শ্রোতা, এক নাম্বার হলো ঈমান ও তাকওয়া থাকতে হবে। ঈমান যার ভিতরে নাই তার তো কিছু নেই, সে জাহান্নামে জ্বলবে, এটাই স্বাভাবিক, এটাই সত্য। আর যার ভিতরে তাকওয়া নাই, আল্লাহ ভীতি নাই, সে দুনিয়াতে অনেক পাপ কাজে জড়িয়ে পড়বে, এটাও সত্য। তাহলে কি করতে হবে? ঈমান এবং তাকওয়া যে নারীর শরীরে থাকবে ওই নারী জান্নাতি হবে এবং দুনিয়াতেও ইনশাআল্লাহ অনেক অনেক ভালো থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, নারীদের জান্নাতে যাওয়া তো খুব সোজা, এ বিষয়ে কিন্তু আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন এবং হাদিস শরীফে বলেছেন। ২ নম্বর হলো, কোনো নারী যদি ভুলক্রমেও কোনো ভুল করে ফেলে, কোনো গুনাহের কাজ করেও ফেলে, তাহলে তওবা করার জন্য ব্যাকুল হয়ে যাবে। তার গুনাহ করার সাথে সাথেই চোখের পানিগুলো ছেড়ে দিবে, আহ কি ভুল করে ফেললাম, আল্লাহ তুমি যদি আমাকে মাফ না করো কার কাছে আমি ক্ষমা চাবো, এমন করে বেকুল হয়ে যায়। আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করতে থাকে, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও, আস্তাগফিরুল্লাহ। এভাবে শুধু তওবার জন্য বেকুল হয়ে থাকে। তওবা করার পরও মনে হয় আল্লাহ আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করেছো, বারবার যদি এমনটা মনে হয়, বেকুল থাকে মনপ্রাণ, তাহলে বুঝতে হবে ওই নারী অত্যন্ত ভালো, ওই নারী জান্নাতি হবে এবং ওই নারী দুনিয়াতে সুখী হবে ইনশাআল্লাহ। এরপরে আরেক প্রকার তিনটা যে এই ৩ নম্বর যে আলামতটা নারীদের শরীরে থাকবে, নারীদের কাছে থাকবে, এটা হলো ধৈর্যশীল নারী। আল্লাহু আকবার। এই ধৈর্যশীল নারীরা দুনিয়াতে কি না পায়, আখিরাতে কি না পায়। এই ধৈর্যশীল নারীরা যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের হাতেই যে তাদেরকে পুরস্কার দিয়ে থাকেন, তারা দুনিয়াতে অনেক সম্মানিত হয়। ধৈর্যশীল নারীরা দুনিয়াতে যেমন সম্মান পায়, আল্লাহ পাকের কাছে সম্মান পায়। তারা স্বামীদেরকে বাধ্যগত হয়ে থাকে, স্বামীদের কথা মেনে থাকে, নিজেদেরকে হেফাজত করে, রোগে সুখে বিপদে আপদে তারা কখনো স্বামীদেরকে ছেড়ে যায় না। এমন নারীরা যে অনেক ভালো থাকে, তারা যে জান্নাতি হবেই হবে ইনশাআল্লাহ, আল্লাহর ইচ্ছা। এবং তারা যে দুনিয়াতে অনেক সুখ শান্তি পেয়ে থাকে, স্বামীদের অনেক ভালোবাসা পেয়ে থাকে। যে নারীরা অধৈর্য, তারা কি এই শান্তিটা পাবে না? পাবে না। তারা তো স্বামীর মন জয় করতেই পারে না। কি করে তারা ভালো থাকবে দুনিয়াতে, কি করে তারা আখেরাতে যাজা পাবে? সামান্য একটুতেই যারা স্বামীদের অকৃতজ্ঞতা পোষণ করে, যে নারীরা, তারা তো জান্নাতে যাবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু স্পষ্ট বলেছেন, তারা অল্পতেই স্বামীর অকৃতজ্ঞতা করে। অকৃতজ্ঞতাটা হলো এমন, সারা বছর ভালো খাওয়ালো, একদিন বলল আমার জন্য বাজার থেকে এটা নিয়ে আসবা, কিন্তু স্বামী বেচারা পারলো না। তখন বলল সারা বছর তুমি আমাকে খাওয়াতে পারোনি, আমাকে পড়াতে পারোনি। এই যে এটা হলো অকৃতজ্ঞতা, এটা কিন্তু করা যাবে না। আরেকটা কাজ করে থাকে না এরা অধৈর্য হয়ে, এটা হলো ওয়াতুকসিরনা লানা, তারা বেশি বেশি করে লানত প্রদান করে। তাদের সন্তানদেরকে বলে তুই মর, তোর উপর ঠাডা পড়ুক। এই যে এই কথাগুলো আছে না, এই কথাগুলো কিন্তু বলা যাবে না। এই কথাগুলো বলার কারণে নারীরা কিন্তু জাহান্নামী হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মেরাজের রজনীতে দুই প্রকার নারীকে জাহান্নামে দেখেছি। একটা হলো স্বামীদের তারা অকৃতজ্ঞতা করে, ওয়াতুকসিরনা লানা, তারা স্বামীদের অকৃতজ্ঞতা করে এবং লানত তারা বেশি বেশি প্রদান করে। এই দুই প্রকার নারীরা জাহান্নামে যাবে। সুতরাং ধৈর্যশীল নারী জান্নাতে থাকবে, দুনিয়াতে অনেক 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 বেশি সুখ শান্তিতে ভরে উঠবে তাদের জীবন। 4 নম্বর যে বিষয়টা, এটা হলো লজ্জাস্থানকে যারা হেফাজত করে, ওয়া তাহফাজনা ফুরুজাহুন্না, তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, তারা তো জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস বলেছেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে লজ্জাস্থানকে যে নারীরা হেফাজত করে রাখবে, পর পুরুষ থেকে স্বামী ব্যতীত অন্য কারো কাছ থেকে নিজেদেরকে হেফাজত করবে, তারা যে জান্নাতি দুনিয়াতে থাকতে তারা যে জান্নাতের সার্টিফিকেট আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। এই জন্য স্ত্রীদের উচিত নিজেদের লজ্জাস্থানকে হেফাজত রাখা। আর যে ব্যক্তি লজ্জাস্থান এবং জিহ্বাকে হেফাজত রাখবে, আল্লাহ পাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জান্নাতের জিম্মাদার আমি হয়ে গেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে লজ্জাস্থানকে হেফাজত রাখতে পার, ব্যভিচারে ছড়িয়ে পড়া যাবে না। 5 নাম্বার হলো সত্য কথা বলা। যে নারীরা সত্য কথা বলে তারা ভালো মানুষ, যে পুরুষরা সত্য কথা বলে তারা ভালো মানুষ।
যতই বিপদ আপদ আসুক না কেন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সত্য কথা বলা, এটাই একটা প্রকৃত ভালো মানুষের আলামত। 6 নম্বর হলো ওয়াদা যদি দিয়ে ফেলে তাহলে ওয়াদাকে পূর্ণ করা, এটাও ভালো নারীদের আলামত। তাহলে এই বিষয়গুলো আমাদের যদি করতে পারি তাহলে ইনশাআল্লাহ নারীরা জান্নাতে যাবে, তারা সুখী হবে, তারা ভালো থাকবে। হ্যাঁ, তাহলে 6টা বিষয় আমি আবারও এক নজর বলে দিচ্ছি। ঈমান ও তাকওয়াবান হতে হবে, তওবা করার জন্য বেকুল হয়ে থাকবে, ধৈর্যশীল নারী, লজ্জাস্থানকে হেফাজতকারী নারী এবং সত্য কথা বলা নারী এবং ওয়াদা দিলে পূর্ণ করা নারী। এই বিষয়গুলো যাদের ভিতর থাকবে তারা জান্নাতে যাবে, দুনিয়াতে সুখ শান্তিতে তাদের দুনিয়াতে অনেক সুখ শান্তি তাদের ভরে উঠবে। নিশ্চয়ই বুঝতে পারছেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে, বোনদেরকে জানাতে শেয়ার করে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।